ঐতিহাসিক ইমামে রব্বানী দরবার শরীফের গদিনিশীন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মাননীয় চেয়ারম্যান, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান, এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার নয়নমণি, রাজপথের সুন্নিয়তের বীর আল্লামা সৈয়দ বাহাদুর শাহ্ মোজাদ্দেদী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হুজুর কেবলার আগমন, হুজুর কেবলার আগমন, কোরআন সুন্নাহর আলো, ঈদ মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ, মিলাদুন নবীর দুশমনেরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আজিম শান জশ্নে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর মাহফিল, শান্তি সম্প্রীতির মাহফিল, ভ্রাতৃত্ববোধের মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখগণ এবং প্রতিনিধিগণ, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক ভাইয়েরা, সুন্নি জনতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, বিশ্ব মানবতার মুক্তির দূত আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনের এই পৃথিবীতে শুভাগমন উপলক্ষে প্রতি বছরের ন্যায় সারা বিশ্বের মাঝে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের বিশ্বাসীরা নবীর আগমন উপলক্ষ করে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী পালন করে থাকেন। তারই আলোকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীর মাহফিল উদযাপিত হচ্ছে। এরই একটি অংশ আজকে চাঁদপুর জেলায় আমরা উদযাপন করতে যাচ্ছি। ভাইয়েরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পৃথিবীতে না আসতেন, মানুষ শান্তির দিশা পেত না, মুক্তির দিশা পেত না। রসুল পাকের আগমনের কারণে পৃথিবীর মধ্যে শান্তি এসেছে, মুক্তি এসেছে। সকল ধর্মের মানুষগুলো স্বাধীনভাবে নিজের ধর্ম পালন করছেন। রসুল পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন মানবতার, রসুল পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভ্রাতৃত্ববোধের, রসুল পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন সহমর্মিতার, রসুল পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন দেশপ্রেমের। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে শ্রেষ্ঠ ধর্মের শ্রেষ্ঠ আদর্শ। ভাইয়েরা আমার, সেই আদর্শ আজকে মুসলমান রসুল পাকের সেই আদর্শ থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আজকের এই সমাবেশ থেকে আমি সকল মুসলমানদেরকে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলবো, আসুন আমরা সকল তন্ত্র মন্ত্র ভুলে গিয়ে আমরা রসুল পাকের মহান আদর্শে আদর্শিত হয়ে দেশকে শান্তি সমৃদ্ধিতে আমরা ভরপুর করে দেই। ইদানিংকালে আমরা দেখতে পাই এই শান্তি সমাবেশের মধ্যে, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর মধ্যে কতিপয় মুসলমান নামধারী জঙ্গিবাদীরা বিভিন্ন জায়গায় আক্রমণ করছে। আপনারা দেখেছেন ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন থানার মধ্যে, কিশোরগঞ্জের মধ্যে একজন নিরীহ সুন্নি জনতাকে তারা পিটিয়ে হত্যা করেছে এবং আপনার ফেনী সহ বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে শত শত সুন্নি জনতাকে তারা আহত করেছে। কি জন্য করেছে? কি দোষ ছিল তাদের? তাদের দৃষ্টিতে একটাই দোষ যে রসুলের পাকের শুভ আগমন উপলক্ষ করে তারা আনন্দ মিছিল করেছে, এই জন্যই তাদের দোষ, এই জন্যই তাদের উপর আক্রমণ। তো যারা আক্রমণ করছেন, আমরা দেখতে পাই এদের নেতা যখন জেল থেকে মুক্তি পায়, তখন নেতার গলার মধ্যে তারা মালা দিয়ে আনন্দ মিছিল করে। করে কি করে না? তারা বিভিন্ন তাদের ইস্যু নিয়ে অনেক সময় তারা আনন্দ মিছিল করে, আনন্দ তারা তারা শুকরিয়া মাহফিল করে, বিভিন্ন ধরনের তারা করে থাকে। ভাইয়ের আমার, ওগুলি তাদের জন্য জায়েজ, কিন্তু নূর নবীর আগমনে আমরা আনন্দ করলেই সেটা তাদের কাছে বেদাত হয়ে যায়। তো তোমরা কেমন করে মুসলমান? আমরা বলি আসলে তারা হাকিকতে মুসলমান নয়, তারা হাকিকতে বেঈমান। তারা মুসলমানের লেবাস পরেছেন। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা অজুহাত দাও যে বিভিন্ন মাজার মধ্যে শিরক হয়, বেদাতি হয়, ইত্যাদি ইত্যাদি শরীয়ত বিরোধী কাজ হয়। আমরা বলতে চাই, আল্লাহর ওলিদের মাজারে যে তোমরা আক্রমণ করছো, আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ নিজে বলেছেন যে এরা আমার বন্ধু, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। তোমরা সেই আল্লাহর ওলিদের মাজারের উপর আক্রমণ করছো, কেন করছো? কেননা আল্লাহর ওলিরা তো শান্তির পথ দেখায় মানুষকে। আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে আমাদের জন্য ইসলাম নিয়ে এসেছেন। এই ইসলামের বাণী আল্লাহর ওলিরা আমাদের জন্য নিয়ে এসেছেন বিধায় আজকে বাংলার জমিনে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান। আল্লাহর ওলিরা তো আমাদেরকে শান্তির কথা বলেছেন, আমাদেরকে সহমর্মিতার কথা বলেছেন, দেশপ্রেমের কথা বলেছেন। তাদের উপরে তোমাদের এত ঝাল কেন? আমরা বুঝতে পারি আসলে তোমরা ইহুদিদের দালাল, তোমরা নাস্তিকদের দালাল, তোমরা কত যেখানের মধ্যে হারামের কাজ হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, সেখানে তোমাদের কোনো মন্তব্য নাই। তোমাদের মন্তব্য হলো যেখানে আল্লাহর ওলিরা আল্লাহর জিকিরের জিকিরের তালিম দেয়, সেখানে তোমাদের আক্রমণ। তাই ভাইয়ের আমার, আপনাদের সকলকে বলবো, আজকে অনেক ধর্মের মানুষ বাংলাদেশে আছে। আমরা আমাদের অলিয়া আমার আমাদের অলিরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্মের কাজ করবে, কোন রকমের তাদের ধর্মীয় কাজের উপরে আঘাত করা চলবে না। এটা আমাদের নবী শিক্ষা দিয়েছেন, ইসলাম শিক্ষা দিয়েছেন। তোমরা কি করো? তোমরা আমরা দেখতে পাই তোমরা অনেক পূজা মণ্ডপের মধ্যে যে পাহারা দাও, আবার তোমরাই আবার জাতীয় মসজিদের মধ্যে জুতা মারামারি করে তোমরা জাতীয় মসজিদকে কলঙ্কিত করো। কেননা তোমাদের কাছে মসজিদ পবিত্র জায়গা নয়, তোমাদের কাছে মন্দির হলো পবিত্র জায়গা। আমরা বলতে চাই, তোমরা মন্দির নিয়ে থাকো, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের মসজিদ আক্রমণ করো না, মসজিদকে তোমরা কলুষিত করো না, তোমরা ওলি আল্লাহর মাজার আক্রমণ করো না, তোমরা খানকায় আক্রমণ করো না। তোমাদের মতবাদ নিয়ে তোমরা থাকো, আমরা আমাদের মতবাদ নিয়ে থাকি। তোমাদেরকে কে অধিকার দিয়েছে আল্লাহর ওলিদের মাজার আগুন দেওয়া, ভাঙচুর করা? এই দেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ। সংবিধান সকল সকল মানুষকে স্বাধীনভাবে নিজের ধর্ম কর্ম পালন করার অধিকার দিয়েছে। তাই আপনাদেরকে বলবো, যারা আজকে দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশকে সাম্প্রদায়িক দ্বন্দ্বের মধ্যে নিয়ে যেতে চায়, এরা জাতির শত্রু, এটা মানবতার শত্রু, এটা দেশের শত্রু, এদের ইসলামের শত্রু। এদেরকে রুখে দাঁড়াতে হবে, এদেরকে রুখে দাঁড়াতে হবে। তাই আমি সরকারকে বলবো, কঠোর হস্তে এদেরকে দমন করুন। এরা যারা দেশকে ধ্বংস করতে চায়, দেশের দেশের শান্তি শৃঙ্খলার যারা বিঘ্ন সৃষ্টি করতে চায়, এদেরকে কঠোরভাবে দমন করুন। নতুবা এ দেশ আল্লাহর ওলিদের দেশ, এ দেশ শাহজালালের দেশ, এ দেশ শাহপরানের দেশ, এ দেশ তিনশো ষাট আউলিয়া কেরামের দেশ। এদেশের মধ্যে শতকরা নব্বই পার্সেন্ট ওলি আল্লাহর ভক্ত। আর এই ওলি আল্লাহর ভক্তরা বাংলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। আমাদেরকে বাধ্য করো না, আমরা যদি লাঠি নিয়ে বাইরে বের হই তোমাদের পালানোর সুযোগ থাকবে না।
তাকবীর, নারে রিসালাত, আলী আল্লাহর দুশমনেরা, আলী আল্লাহর দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, কোরআন সুন্নাহর আলো।
ভাইরা আমার, আমি শুধু সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অচিরেই এই জঙ্গিবাদীদেরকে আপনারা দমন করুন। আল্লাহ ওলিদের মাজারের মধ্যে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করুন, বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করুন। নতুবা এদের যদি অস্থিতিশীল হয়, এর জন্য দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। আমি সকলকে আগাম দাওয়াত দিচ্ছি, অচিরেই ঢাকায় একটি বিশাল সুন্নি মহাসমাবেশ হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে ব্যানারে বিশাল বিশাল সমাবেশ হবে। আপনারা প্রত্যেকটি এলাকার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্গ দুর্গ গড়ে তুলুন এবং প্রত্যেকটি এলাকা থেকে সমাবেশে অংশগ্রহণ করুন। যদি কোথাও কোনো জায়গায় কোনো হক্কানি রব্বানি ওলির মাজারে কোনো আক্রমণ করে দুষ্কৃতিকারীরা, আপনাদের যার যা কিছু আছে তাদেরকে প্রতিরোধ করতে হবে।
বাদশাহ হুজুর এগিয়ে চলেন, বাদশাহ হুজুর ভয় নাই, কারবালার হাতিয়ার, ইমাম হুসাইনের হাতিয়ার, নারে তাকবীর।
নারায়ে রিসালাত।
আজকের এই সমাবেশে জশ্নে জুলুসে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সকল পীর মাশায়েখদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনার আমরা আমরা শান্তি চাই, বাংলাদেশটা যেন বিশ্বের মধ্যে উন্নত দেশ হয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, জাতি ধর্ম নির্বিশেষে সকলে যেন শান্তিতে দেশের মধ্যে বসবাস করতে পারে, তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারে, সেরকম একটা পরিবেশ আহলে সুন্নাত ওয়াল জামাতেরা চায়। এবং আমি প্রত্যেককে বলবো, বৈষম্য বিরোধী ছাত্র জনতার মাধ্যমে আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে মাগফিরাত কামনা করুন। এদেশের মধ্যে যত দুর্নীতি দুর্নীতি আছে সব দুর্নীতি যেন উৎখাত হয়ে এ দেশটা যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, মাথা উঁচু করে পৃথিবীর মধ্যে দাঁড়াতে পারে, সেরকম একটা দেশ আমরা যেন বাংলাদেশটাকে গড়ে তুলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ঈদ মোবারক। ধন্যবাদ।